এই যে সীমানা দেখাই দিই ওখানে যাওয়া সম্ভব না আমার এখান থেকে চার শতাংশ একটা জমি উচ্চ জমি দুইটা রুম করা দশ মতো রাস্তা পাবেন পাশে একটা মসজিদ মাদ্রাসা স্কুল মাঠ মিলে এই যে সম্পূর্ণ জমিটা এখানে এটা হচ্ছে লন্ডন বাজারের রাস্তা ফুলবাড়ি ইউনিয়ন কালিয়াকর উপজেলা গাজীপুর জেলা এই যে এখান দিয়ে রাস্তা আসবে মসজিদের সাইড দিয়ে মসজিদ মাদ্রাসা দুইটা এইটা পাশেই বসবাস উপযোগী অবশ্যই বুঝতেই পারতেছেন এইখানে অনেক বাড়িঘর খুবই স্বল্প একটা প্যাকেজ বাড়িঘর সব সহকারে এই যে এটা রাস্তা পিস ঢালাই এখান থেকে দশ ফিট রাস্তা দিয়ে চলে যাবে পেছনে এই যে এদিক দিয়ে লন্ডন বাজার যায় এই দিক দিয়ে ফুলবাড়িয়া বাজার খুবই কাছে ফুলবাড়িয়া বাজার যেখানে একটা কবরস্থান মসজিদের পাশে মাদ্রাসার পাশে কবরস্থান থাকে এই যে দিক দিয়ে লন্ডন বাজার গেল এই দিক দিয়ে আপনার হচ্ছে বাড়িতে চার শতাংশ জমি দুইটা তিনশে রুম করা সাপ্লাই করা আছে মানে ইয়া সাবমার্সিবল যেটাতে বলে সেটা সহ প্যাকেজ মূল্য মাত্র সাড়ে সাত লক্ষ টাকা চাইতেছি আমরা মাত্র সাড়ে সাত সাড়ে সাত লক্ষ টাকায় এই যে এই যে সম্পূর্ণ চৌহদ্দিটা এই চার শতাংশ জমিটা ইয়াসহ পাওয়া যাচ্ছেন আপনারা রুম সহ ইলেকট্রিক লাইন সব কিছু নামান আছে এখন উঠতে পারবেন আর পরবর্তীতে আপনার মতো করে আপনি করে নিতে পারবেন এই সম্পূর্ণ প্যাকেজ মূল্যটা বললাম আমি ধন্যবাদ আসসালামু আলাইকুম প্রয়োজন যোগাযোগ করবেন